Good morning everyone, this is Lipika and welcome to my channel. আজকে 26th of Jan, a happy Republic Day to everyone. আর আজকে হচ্ছে সকাল থেকে প্ল্যানের মধ্যে আমি একটুখানি মনে করি সকাল সকাল হয় না, ক্যামেরাতে আর ফেসবুকে আসছিল মেমোরিজ যেগুলো, যে এই দিনে আমরা হচ্ছে শিলিগুড়ি থেকে রওনা দিয়েছিলাম ঋষিখোলার উদ্দেশ্যে। এই সময় হয়তো আমরা গাড়িতেই ছিলাম। আর মানে সুন্দর একটা ঋষিখোলাতে আমরা দিন স্পেন্ড করেছিলাম, ভীষণ সুন্দর ছিল। সামনে দিয়ে নদী বয়ে যাচ্ছে, তার সামনে আমাদের রিসর্টটা ছিল, ভীষণ সুন্দর। তো যারা দেখোনি ডেফিনেটলি ব্লগটা আরেকবার দেখে নিও, আমি লিঙ্কে দিয়ে দেবো। আর আজকে ডেভিড এইসবের কিছু মানে বিরোধ করেনি, কারণ ও ঠিক যেহেতু একটা লম্বা উইকেন্ড পেয়ে গেছে বন্ধুদের সাথে, শানকে নিয়ে ও বেরিয়ে গেছে পুরুলিয়ার উদ্দেশ্যে, আমাকে এখানে একা রেখে। তো যাই হোক, ওকে বলেছি যে কিছুটা ব্লগ করার জন্য তোমাদের জন্য, তো ও বলেছে যে হ্যাঁ করবে। ও যখন বলেছে দেন ডেফিনেটলি ও করবে, এটুকু আমি জানি। তো আজকে হচ্ছে আমার প্ল্যানিং হচ্ছে এখন একটু ব্রেকফাস্ট করব, চা খাবো, দেন হচ্ছে আমি আজকে ড্রয়িং কম্পিটিশান আছে, যেখানে আমি ড্রয়িং শেখাতে যাই উত্তর কলকাতা সারথী ক্লাবে, ওখানে যাব আর তোমাদের সাথে পুরো দিনটা শেয়ার করব। সো সকাল সকাল মা ব্রেকফাস্টে বানিয়েছে হচ্ছে গাজর, আলু আর ডিম পেঁয়াজ দিয়ে চাউমিন। এটা ডেভিডের খুব পছন্দের যদিও, তো এটা আমি বাদাম টাদাম দিয়ে বানালে বেশ ভালো খায়। তো এখন ঠান্ডা হয়ে গেছে, তো একটুখানি ওই জন্য মাইক্রোওয়েভে গরম করে নেবো, নিয়ে ফাটাফাট ব্রেকফাস্টটা করে নেবো। এই যে আমার চাউমিন গরম হয়ে গেছে, এবার ফাটাফাট খেয়ে নিই। ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে আমি বেরিয়েও গেছি। এখান থেকে আমার বাড়ি থেকে জানো ড্রয়িং স্কুলের distance maximum walking distance 10 minutes, তো অলমোস্ট দেয়ার আমি 3টেও বেজে গেছে। তো আমি একটু লেটই হয়ে গেছি, কারণ অফিসে টুকটাক কাজ এসে গেছিলো, করতে হয়েছে, that's why. চলো এখন ওখানে পৌঁছে তোমাদের সাথে কথা হচ্ছে আর পুরোটা শেয়ার করছি। আর যেতে যেতে বলে দিই, আমি একটা সুন্দর ব্লু কালারের শাড়ি পরেছি। শাড়ি পরারই ইচ্ছা ছিল, তো দিদিও এসে গেছিলো, তো দিদি এসে আমাকে শাড়িটা পরিয়ে দিয়েছে। অনেক দিন পর শাড়ি পরলাম, বেশ ভালো লাগছে। মেয়েরা যতই মডার্ন হয়ে যাক, যাই হয়ে যাক না কেন, শাড়ির প্রতি একটা আলাদাই অ্যাট্রাকশন থাকে। That's why আমি পরে নিয়েছি একটা সুন্দর শাড়ি। তো চলো এখন যাওয়া যাক।
এই যে আমি পৌঁছে গেছি উত্তর কলকাতা সারথী ক্লাব আয়োজিত এক বিরাট সারা বাংলা বসে আঁকো প্রতিযোগিতা, যেখানে পার্টিসিপেন্টসদের সংখ্যা ছিল মোর দ্যান 700। আমি এই ক্লাবে অনেক বছর ধরে আসছি, মানে ড্রয়িং কম্পিটিশনেও আসি, বাট এত স্টুডেন্ট আমি কোনোদিনও দেখিনি।
গ্রুপ এ, গ্রুপ এতে যদি আঁকা হয়ে গিয়ে থাকে তাহলে কেউ খাতা সাবমিট করবে না এখনই। খুব সুন্দর হয়েছে। গ্রুপ বি, তোমাদের সময় 1 ঘন্টা, আর সাবজেক্ট হচ্ছে তোমরা যেমন খুশি আঁকো। সবাই খুব সুন্দর করে আঁকো, কেউ স্কেচ পেন ইউজ করবে না, তোমরা গ্লাস মার্কার পেন্সিল ইউজ করতে পারো। হ্যাঁ করো, কোনো ব্যাপার না। হ্যাঁ গ না, গ বিভাগের টপিক আলাদা আছে। সমুদ্র সৈকত, চিড়িয়াখানা আর চন্দ্রযান অভিযান। হ্যাঁ আঁকো, তোমার 1.5 ঘন্টা সময়, ঠিক আছে? করো, দেখতে হবে বলছি, করো, এখনো সময় আছে, এখনো অনেক সময় আছে, করো। গার্জেনদের রিকোয়েস্ট করা হচ্ছে আপনারা প্লিজ বাইরে গিয়ে দাঁড়ান, না হলে কিন্তু বাচ্চাদের ছাড়তেই অসুবিধা হবে।
এক সারা বাংলা বিরাট বসে আঁকো প্রতিযোগিতা, এখানে আমি নিজে অংশগ্রহণ করতে পেরে আমার নিজের মানে দারুণ ফিল হচ্ছিল। সব থেকে যেটা বেশি আমার হয়, ছোটোবেলাটা ফিরে আসে, আমার বারবার ফিরে আসে। যখন আমি এদেরকে দেখি আমার নিজের কথাটা মনে পড়ে। আমি প্রত্যেক রবিবার শনিবার মায়ের হাত ধরে, আমার নিচে এক দিদি ছিল তার হাত ধরে ছুটে ছুটে যেতাম ড্রয়িং কম্পিটিশানে। আমি আর ভাই দুজনে একসাথে যেতাম আর এরকম ড্রয়িং কম্পিটিশানে পার্টিসিপেট করতাম। আর সব থেকে মানে এখন যেটা, এখন কম্পিটিশান অনেক বেড়ে গেছে, আর এদের এমন প্রতিভা, মানে ইনস্ট্যান্ট এত সুন্দর সুন্দর এরা ড্রয়িং করে, মানে জাজরা পর্যন্ত কনফিউশনে পড়ে যায় যে কাকে ছেড়ে কাকে বাছবো। আর এখানে সান্ত্বনা পুরস্কার হিসেবে সকলকে মেডেল দেওয়া হয়েছিল, আর সাথে কিছু রিফ্রেশমেন্টের ব্যবস্থা ছিল, গার্জেনদের জন্য রিফ্রেশমেন্টের ব্যবস্থা ছিল। এক কথায় একটা এলাই আয়োজন ছিল। তো কুর্নিশ উত্তর কলকাতা সারথী ক্লাবের সকল মেম্বারদের, আমিও এই একটা ক্লাবের মেম্বার হতে পেরে আমার নিজেরও ভীষণ প্রাউড ফিল হয় যে এরা এত সুন্দর সামাজিক কাজকর্ম করে। পরের দিনকে আছে গণবিবাহ, 5 জন মেয়ের ছেলে মেয়ের বিবাহ আছে, সেটাও ক্লাবের পক্ষ থেকেই সব দাদারা মিলে করছে। তো ভীষণ ভালো এদের উদ্যোগ, তো দারুণ লাগে আমার এইগুলো। এটা হচ্ছে গ্রুপ ডি। গ্রুপ ডিতে অনেক ইনস্ট্যান্ট কিছু টপিকস দেওয়া হয়েছিল, তার মধ্যেই সবাই ড্রয়িং করছে। আমার তো ভীষণ মানে একদম চোখ জুড়িয়ে যাওয়ার মতো আঁকা, এত সুন্দর এরা এঁকেছে, মানে 3-4 জন তো মানে চোখ ফেরানো যাচ্ছে না যাদের। তার মধ্যে টপিকগুলোর মধ্যে ছিল কিছু লোকাল মার্কেট, মন্দির, তারপরে হচ্ছে কিছু ফ্রিডম ফাইটারদের ছবি, এই সমস্ত নিয়েই আঁকাগুলো দেওয়া ছিল। ভীষণ সুন্দর।
এই দেবাংশু সুন্দর করে তাড়াতাড়ি।
গ্রুপ সিতে যেরকম ছিল টপিকের মধ্যে জু, চন্দ্রায়ন অভিযান, এনি সিসাইড এরিয়া, ওরা এত সুন্দর করে ছবিগুলো মানে নিজের মনের ভাষাটাকে ছবির মাধ্যমে প্রকাশ করেছে, মানে জাস্ট অবাক কাণ্ড। আর এখানে সর্বশেষ চলছে জাজমেন্ট। জাজে তিনজন ছিলেন, তিনজন আর্ট কলেজের স্যার আর দুজন, আর সাথে আমিও ছিলাম। এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স জাজমেন্টের, বাট ভীষণ ভালো এক্সপিরিয়েন্স।
এইটা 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 এটা তুলে নাও, এই তিনটেই তুলে নাও।
আর আমি এই দিনটা তো ডেফিনেটলি মনে রাখবো। প্রত্যেকে এত ভালো ভালো এঁকেছে না, মানে এখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজন বিচার করা খুবই ডিফিকাল্ট হয়ে পড়ে।
হ্যাঁ, এই কুমিরটা, কুমির টাইপের যেটা করেছে।
মেনলি আমি তো বলবো যারা গ্রুপ এতে ছিল, খালি রং ভরতে দেওয়া হয়েছে, ওরা এত সুন্দর প্রমিনেন্ট রং করেছে, মানে আমি 10 জনকে বলে দেবো যে যারা একই রকমের ফিনিশ করেছে তার মধ্যেও তিনজনকে বাছা it's too difficult for us.
2 3 4 5 6 7 8 9 10 11 12।
আর এখানে চলছে আমাদের রিল বানানোর, রিল প্র্যাকটিস করাচ্ছি, কারণ পরের দিনের আমাদের রিল বানানোর জন্য।
4 5 6 7 8 1 2 3 4।
এখানে রাতের জন্য রান্না হচ্ছে চিকেন কষা। ও তেলটা যেন ছাড়ে একদম। এই যে ন্যানি রান্না করছে, হেভি কষিয়েছে। এখানে হয়েছে ফ্রাইড রাইস,
কচকচি তুলে খেতে এক পিস দিয়ে দিবি আবার।
মায়ের মিষ্টি মিষ্টি ফ্রাইড রাইস আর চিকেন কষা, মানে ডিনারটা যাবে জমে একদম। এখানে আছে ডিমের কষা, এটা আমাদের লাঞ্চে হয়েছিল, তো রাত্রিবেলাও খাওয়া হবে।
রিমোট কিন্তু তুলে দে, তারপর জল দেবো।
সব মিলিয়ে আজকের দিনটা 26th of Jan Republic data 2024-এর একটা মেমোরেবল ডে হয়ে আমার জীবনে থেকে যাবে। একটা অসাধারণ দিন আমি কাটালাম। আমার ব্লগটা কেমন লাগলো তোমাদেরকেও জানিও, তোমরা জানিও আমাকে। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, share করতে একদম ভুলো না। দেখা হচ্ছে খুব শিগগিরই আরও একটা নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো।